বৃষ্টি ভেজা শুভ বিকেলের শুভেচ্ছা জানাই বন্ধুদেরকে। তো দেখো বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি প্রাকৃতিক সবুজ পরিবেশ। কি দৃশ্য দেখো, যেহেতু বৃষ্টি হয়েছে তো বৃষ্টির জন্য এই প্রাকৃতিক সবুজটা এতটাই সুন্দর লাগছে যে তোমাদেরকে আর না শেয়ার করে পারলাম না। তো দেখো আজকে বৃষ্টির জন্য কেউ জবা তুলতে আসেনি, তো জবা ফুলগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এরকম দেখানোর যায় না, দেখাতে পারি না, যেহেতু আজকে কেউ তুলে নেই ফুলগুলো, তার জন্যই আজকে তোমাদেরকে শেয়ার করছি। আজকে প্রত্যেকটা গাছেই ফুল আছে, প্রত্যেকটা গাছের ফুল আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। কারণ কি অন্যদিন দেখানো হয় না, কারণ কি বৃষ্টি থাকে না, তো সবাই তুলে নিয়ে যায়। তো দেখো এই যে এটা কি ফুল গাছ, বেল ফুল গাছ, এটা তো দেখিয়েছি তোমাদেরকে আগে। তো বৃষ্টি হওয়ার পরে কতটা সুন্দর লাগছে সেটাই দেখাচ্ছি।
অনেক সুন্দর।
এই দেখো ফুলগুলো একদম ঝরে ঝরে নিচে মাটিতে পড়ে গেছে, আর এতটা ভার, এতটা বড় যে ভারেতে পুরো মানে গাছটা হেলে গেছে। আর এই যে এই ফুলগুলো দেখো, জবা ফুল গাছ, ঘিয়ে জবা, এটাকেও আজকে দেখিয়ে দিলাম। দেখানোর সৌভাগ্যটা আজকে হয়েছে, যেহেতু ফুলগুলো আছে আজকে গাছে। আর সাদা ফুলগুলোও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটা গাছে সাদা ফুল হয়েছে আমাদেরই। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে সাদা ফুল গাছগুলো, গাছগুলো না ফুলগুলো। তো সত্যি আজকে সমস্ত গাছে ফুল আছে, এতটা ভালো লাগলো দেখে। এই যে নীলকণ্ঠ ফুল গাছেও ফুল আছে আজকে। এরকম একটা ভিডিও আজকে করতে পেরেছি, আমি খুবই খুশি হলাম যে সমস্ত গাছে আজকে আমি ফুল দেখতে পেলাম। তো আজকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তবুও ফুলগুলো রয়েছে গাছে, আর গাছটাও খুব সুন্দর লাগছে দেখতে, সবুজ আর সবুজ। তো চলো এবার দেখিয়ে দিই, এই যে একটা আছে এখানে দেখো কচু গাছ লাগিয়েছি, দেখেছো বন্ধুরা? আর এই পাশে একটা লেবু গাছ আছে। লেবু গাছটা কিন্তু বন্ধুরা আমাদের না, পাশে বাড়ির কারো একজনের, কিন্তু আমাদের আমাদের এ পাশেই রয়েছে। আমাকে ওদিকে যেতে হয়নি, আমি এখান থেকেই লেবু গাছটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর লেবু ধরেছে, খুব বড় বড় লেবু হয়েছে। এগুলো কি লেবু বলো তো? বাতাবি লেবু। তো খুব ভালো লাগে লেবুগুলো খেতে, পাকলে তো খাবো অবশ্যই। তো চলো একটু রাস্তার দিকে বেরিয়ে পড়লাম, যেহেতু বৃষ্টি ভেজা বিকেল আর সারা রাস্তায় জল কাদা, গাছের উপরে সব জল রয়েছে, এতটাই সুন্দর লাগছে কি বলবো। আর এই দেখো বন্ধুরা কচু গাছ, কচু কিন্তু দিচ্ছি না তোমাদেরকে, দেখিয়ে দিচ্ছি শুধু গাছগুলো, তোমরা আবার ভেবে নিও না তোমাদেরকে কচু দিচ্ছি। এই দেখো কত সুন্দর কচু গাছ দেখেছো, ইলিশ মাছ যেটাকে বলে, কচু দিয়ে খেতে হয়, খুব মনে পড়ে কচু গাছটা দেখলে ইলিশ মাছের কথা। তো চলো একটা পেয়ারা গাছ দেখিয়ে দিই তোমাদেরকে। অনেক বড় এই পেয়ারা গাছটা, আর এত পরিমাণে পেয়ারা ধরে গাছটাতে বলার মতন না বন্ধুরা, দারুণ পেয়ারা ধরে গাছটাতে, আর এতটাই সুন্দর লাগে খেতে। শুনেছি আমি, কিন্তু এই গাছের পেয়ারা আমি কোনোদিন খাইনি, কিন্তু শুনেছি লোকের মুখে যে গাছটার পেয়ারা নাকি খুব সুন্দর খেতে। তো আমি একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম, যেহেতু এখনও ছোটো ছোটো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিকেল, টাটা।